আমি স্বাধীন চেতা মানুষ, আমি একজন শিল্পী, তো সেই সুবাদেই আমার বলা থাকবে যে এটাকে যেন কোনোভাবে রাজনীতিকরণ বা ধর্মীয়করণ এই রকমের কোনো ট্যাগ বা তকমা যেন লাগানো না হয়, এই ব্যাপারে আমার একটা অনুরোধ রইল। আর সর্বোপরি আমি স্যারের মাধ্যমে এটা বলতে চাই যে আমি এবং আমার পরিবারের যে নিরাপত্তার বিষয়টা, এটাকেই যেন একটু মানে বড় করে দেখা হয়। এবং সাংবাদিক ভাইদের প্রতিও আমার এই অনুরোধটা রইল যে আপনারা হয়তো আজকে কোনো একটা রিপোর্ট করছেন, যে ওইটার কারণে যেন আমি বা আমার পরিবার কোনোভাবেই যেন ক্ষতিগ্রস্ত না হয়।
যেই ঘটনাকে কেন্দ্র করে যে কেস হয়েছে সেটা এবং এই পরিবার এবং তার যে নিরাপত্তা যথাযথভাবে কিভাবে আরও ভালো মতো করতে পারে এবং এই কেস কিভাবে তদন্ত হয় এবং ডিটেক্ট করা এবং যথাযথ আসামি যারা দুষ্কৃতিকারী তারা যাতে শনাক্ত হয় এবং আইনের আওতায় আনে, এই বিষয়ে তাদের তদারকি করার জন্যই মূলত এসেছি। এবং এইখানে যারা আশপাশের কমিউনিটি এবং আপনার মানিকগঞ্জবাসী যারা আছেন তাদেরও আশ্বস্ত করতে আসছি যে আমরা সিনিয়ররা এই বিষয়ে অনেক সজাগ আছি বা সচেতন আছি, বা আমরা চেষ্টা করব যে আমাদের সর্বোচ্চ যাতে এই বিষয়টা যথাযথ আইনি পদক্ষেপ নিতে পারি এবং যারা অরিজিনাল ক্রিমিনাল বা যারা এর সঙ্গে দুষ্কৃতিকারী তারা যাতে আইনের আওতায় আসে। ধন্যবাদ।